সকলকে স্বাগতম জানাই। তো আজকে যে ভিডিওটা বেসিক্যালি বানানো হয়েছে সেটা হলো যে 7 happiest country in the world, মানে এই মোমেন্টে দাঁড়িয়ে আমরা 2025 সালে 7টা দেশের কথা বলবো বা 10টা দেশের কথা বলবো যেটা সব থেকে সুখীতম দেশ। তো ভিডিও শুরু করার পূর্বে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকলো, যারা এখনো আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, because একটা সাবস্ক্রাইবার আপনাদের কাছে মূল্যবান না হলেও আমার কাছে অত্যন্ত মূল্যবান। চলো ভিডিও শুরু করছি। যদি নাম্বার ওয়ানের কথা বলা যেতে পারে তাহলে নাম্বার ওয়ান যদি কথা বলা যেতে পারে হ্যাপিয়েস্ট কান্ট্রি, সেটা হবে 1 নম্বর ফিনল্যান্ড। ওকে, ফিনল্যান্ড হলো সব থেকে সুখীতম দেশের মধ্যে যদি পৃথিবীর মধ্যে কাউন্টিং করা যায় তাহলে হবে ফিনল্যান্ড কিন্তু number one country. Okay, Finland one country. Okay, Finland top the happiest ranking with the exceptional education system, world class health care and robust social safety net. The country natural landscape, remarkably low corruption level and strong community trust create an environment where citizen consistently reporting high life satisfaction. মানে হলো ফিনল্যান্ড এমন একটা দেশ যেখানে কিন্তু কোনো রকম আপনাদের কি বলা যেতে পারে, কোনো রকম কিন্তু করাপশন কিন্তু ওখানে হয়ই না। 2 নম্বর এডুকেশন সিস্টেম খুবই ভালো এবং health care, world class health care, health কেয়ারটাও কিন্তু খুব একটা জবরদস্তের মধ্যে আছে। 2 নম্বর কোন কান্ট্রি? 2 নম্বর আসবে ডেনমার্ক। ডেনমার্ক হলো 2 নম্বর কান্ট্রি যেটা সুখীতম দেশের মধ্যে পড়ে থাকে। ওকে, ডেনমার্ক সম্পর্কে একটু বলছি। ডেনমার্ক হলো 2 নম্বর দেশ। Denmark secure second place by the masterfully balancing work and life, offering comprehensive welfare ecosystem, leading environmental sustainability. Equality is not just a policy here, it is a live reality. Cultural riches and the national security further enhance the Danish sense the well-being and trust. মানে এখানেও সেরকম ডেনমার্ক হলো 2 নম্বর কান্ট্রি যেটাও কিন্তু হ্যাপিয়েস্ট কান্ট্রির মধ্যে চলে আসবে। 3 নম্বর আইসল্যান্ড। আইসল্যান্ড হলো 3 নম্বর কান্ট্রি। আইসল্যান্ড হলো 3 নম্বর country. Okay, rank third, Iceland thrives on the tight-knit community where everyone knows their neighbor. The country leads globally in gender equality, maintains remarkably low crime rate, মানে এখানে কোনো ক্রাইম হয় না, and provide easy access to stunning natural landscape, strong social support network and the serious attention to the mental health complete the happiness. তারপরে যে কান্ট্রিটা আসবে সুইডেন। সুইডেনের র্যাঙ্ক কত? সুইডেনের র্যাঙ্ক হলো 4 নম্বর। মানে পৃথিবীর মধ্যে যদি 4 নম্বর সুখীতম দেশ হয়ে থাকে সেটা হলো যে সুইডেন। সুইডেন হলো 4 নম্বর দেশ। Okay, Sweden claim fourth place the through the extensive welfare program, environmental conscience and the genuine gender equality. The Swiss culture impressive trust and the innovation while ensuring work-life balance is not just a corporate resolution but is a fundamental right. Okay, তারপরে যেটা চলে আসবে, তারপরে 5 নম্বর যে কান্ট্রিটা আসবে, 5 নম্বর হলো ইসরায়েল। ইসরায়েল হলো একটা ভালো মানে সুখীতম দেশের মধ্যে বলা যেতে পারে, সেটা হলো র্যাঙ্ক হলো 5, ইসরায়েলের র্যাঙ্ক হলো 5। 6 নম্বর যে কান্ট্রিটার কথা আসবে সেটা হলো যে নেদারল্যান্ড। 6 নম্বর যে কান্ট্রিটার কথা আসবে সেটা হলো যে আমাদের চেনা পরিচিত দেশ Netherland. Okay, the Netherland secure 6 position in the with excellent health care success. এখানে কিন্তু হেলথ কেয়ারের মানে পরিষেবা কিন্তু খুব সুন্দর, রিমার্কেবল সোশ্যাল ফ্রিডম আছে and the progressive politics that actually work. The famous Dutch cycling culture promotes both physical health and the environmental sustainability, while cultural inclusively ensure everyone feels welcome, contributing significantly to the high life satisfaction. তারপর যে কান্ট্রিটা চলে আসবে সেটা হলো যে আমাদের চেনা পরিচিত নরওয়ে। নরওয়ে র্যাঙ্ক কত? নরওয়ে র্যাঙ্ক হচ্ছে আমাদের 7, 7 র্যাঙ্কের মধ্যে আসবে কিন্তু নরওয়ে। নরওয়ে র্যাঙ্ক কত? নরওয়ে র্যাঙ্ক হচ্ছে 7। ওকে, তারপরে যে কান্ট্রি আসবে লুক্সেমবার্গ। লুক্সেমবার্গের র্যাঙ্ক কত? আর লুক্সেমবার্গে যদি র্যাঙ্ক দেখা হয়, লুক্সেমবার্গের র্যাঙ্ক হচ্ছে আপনার 8 এর মধ্যে আসবে। লুক্সেমবার্গের র্যাঙ্ক কত? 8। এবং 9 নম্বর যে কান্ট্রিটার কথা আসবে সেটা হলো যে অস্ট্রেলিয়া। 9 নম্বর আসবে অস্ট্রেলিয়া এবং 9 নম্বর যে কান্ট্রিটার কথা আসবে সেটা হলো যে অস্ট্রেলিয়া। ওকে, তো আমি একবার সামারাইজ করে দিচ্ছি, যদি 1 নম্বর কান্ট্রির কথা বলা হয়ে থাকে, যদি 1 নম্বর কথা বলা হয়ে থাকে সেটা হলো যে 1 নম্বর হলো ফিনল্যান্ড, 1 নম্বর হলো ফিনল্যান্ড, 2 নম্বর হচ্ছে ডেনমার্ক। ওকে, 2 নম্বর হচ্ছে ডেনমার্ক, 3 নম্বর হচ্ছে আইসল্যান্ড, 4 নম্বরে হচ্ছে আপনার সুইডেন এবং 5 নম্বর ইসরায়েল, 6 নম্বরে হচ্ছে নেদারল্যান্ড এবং 7 নম্বরে হচ্ছে নরওয়ে, 8 নম্বর হচ্ছে লুক্সেমবার্গ এবং 9 নম্বর হচ্ছে অস্ট্রেলিয়া। তাহলে এই কটা কান্ট্রি হলো পৃথিবীর মধ্যে সুখীতম দেশ বা সুখীতম কান্ট্রি বলা যেতে পারে। তো ভিডিওটি কেমন লাগলো সকলে জানাবেন। যারা এখন আমার ইউটিউব চ্যানেল Saiful Sir Study Point subscribe করেনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, because আপনাদের একটা সাবস্ক্রাইবার আমাকে অনেকটা মানে মোটিভেশন করতে পারে এবং যাতে আমি আপনাদেরকে আরো ভিডিও দিতে পারি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় হিন্দ।